রাতে ভিডিও এডিট করতে করতে অনেকটাই রাত হয়ে গেছিলো, তো ঘুমোতে ঘুমোতে আমার অনেকটাই রাত হয়ে যায়, সেই কারণে সকালবেলা একটু দেরিতে উঠে পড়ি। আর উঠে দেখি দেখো কি রোদ উঠে গেছে সত্যি। আর রোদ উঠে গেলে একদম খারাপ লাগে, কারণ সকাল সকাল হচ্ছে বাসি কাজগুলো সেরে নিলে কিন্তু বেশ ভালো লাগে। আর আজকে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, এখনও কিন্তু আমি কোনো কাজই করিনি। কোনো কাজ না করে আগে হচ্ছে ব্রাশটা করে নিচ্ছি, কারণ যেহেতু ঘুম থেকে আমি দেরিতে উঠেছি তাই আগে ব্রাশটাই করে নিচ্ছি। ব্রাশটা না করলে কেমন যেন ঘুম ঘুম ভাব পায় আর ভালো লাগে না কাজ করতে, সেই কারণে আগে ব্রাশটাই করে নিচ্ছি। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এইদিকে দেখো ব্রাশ করা আমার হয়ে গেছে, আর এখন থেকে আমি কাজ করা শুরু করব। রান্নাঘরে যা বাসন ছিল সেই বাসনগুলো বের করে নিচ্ছি। এইদিকে আবার বর দেখো রান্নাঘরে হচ্ছে খড়ি ছিল কয়েকটা, কালকে ও রেখেছিল, বললো যে খড়িগুলো দিয়ে রান্না করতে, তবে একটু করে আর কি ভিজে ভিজে ভাও আছে। তো যেহেতু রোদ উঠে গেছে অনেকটাই, তাই সকালবেলা দেখো রান্নাঘর থেকে রোদের মধ্যে বের করে দিল। আজকে আমি যখন রান্না করব আর এখন খড়িগুলো রোদ পাবে তো বেশ সুন্দর জ্বলবে, তো সেই কারণে ও আবার খেয়াল করে রোদে দিয়েছে। আমার আবার এই জিনিসটা রোদে দেওয়ার একদমই খেয়াল ছিল না। ওইদিকে দেখো আমি বাসনগুলো বাইরে রেখে আসলাম, আর এখন রান্নাঘরে এসে আমি দেখছি যে আমার হচ্ছে রান্নাঘরের উপরে মানে অনেক আর কি জাল বেঁধে গেছে আর কি, মাকড়সার জাল তো না, মানে রান্না করি যে রান্নার যে জালগুলো হয় সেগুলো আর কি ওরকম হয়ে গেছে, মানে ঝুলে ঝুলে পড়ছে, এমন বাজে লাগছিল দেখছে। বেশিরভাগটা কোন জায়গাতে হয়েছে বলো তো, যেখানে আমি উনুনে রান্না করি সেই উপরের দিকটা একটু বেশি ওরকম হয়েছে। তো সেই কারণে একটা আমি পাটশোলা নিয়ে নিলাম, লম্বা প্লাস পাটশোলা। লম্বা পাটশোলাটা দিয়ে কিন্তু আমি যা হচ্ছে জ্বালাগুলো ছিল সবগুলোই পাটশোলার মধ্যে পেঁচিয়ে পেঁচিয়ে নিয়ে নিয়েছি, কারণ এখন যদি আমি ঝাড়ু দিয়ে ঝাড়তে যাই তাহলে সব আমার উপরে এসে পড়বে। তো এখনও আমার অনেক কাজ বাকি, তো সেই কারণে আমি ওটা আর করলাম না। ওটা না করে মাকড়সার জালগুলো পাটশোলার মধ্যে নিয়ে নিলাম পেঁচিয়ে পেঁচিয়ে। এখন আমি রান্নাঘরটা ঝাড় দিয়ে নিলাম, আর রান্নাঘরটা ঝাড় দিয়ে আমি এই যে নোংরাগুলো নিয়ে গিয়ে কিন্তু বাইরে ফেলে দেব, কারণ ভেতরে আমাদের কোনো এরকম ফাঁকা জায়গা নেই যে এক সাইডে আমি জমিয়ে রাখবো পরে একসাথে ফেলে দেব। এমনিতে হচ্ছে আমাদের বাড়িটা কিন্তু একটা ছোটো মোটো জায়গায় আর কি, তো সাইডে ফাইডে বাইরে যে এক্সট্রা জায়গাগুলো থাকে কোনো একটা নোংরা চোংরা ফেলার জন্য যে এক্সট্রা অনেকেরই থাকে না, তো সেরকমও কিন্তু আমাদের জায়গা নেই, মানে এক ফোঁটাও জায়গা নেই, শুধু বাড়িটাই আর কি আছে। তো সেই কারণে বাইরে আর কি অন্যর খেতে গিয়ে আমরা ফেলি, ওরা মানে বাড়িতে থাকে না, ওরা ওই জায়গাতে থাকে না। তো সেই কারণে আপাতত আমরা ওদের খেতে আর কি সব কিছু নোংরা জমা করি। তো তারপর হচ্ছে যখন শুকিয়ে যাবে, যেদিন খুব রোদ দেয়, প্লাস্টিক বলো, পাতা বলো, উঠোন ঝাড় দিয়ে যাই বাইর হয় না কেন, আমরা কিন্তু ওখানে নিয়ে গিয়ে জমা করি। আর যখন অনেকগুলো হয়ে যায় আর রোদ ওঠে খুব বেশ ভালো গরম হয়ে যায়, আগুনটা যে জ্বলবে ভালো করে সেরকম আর কি তাপ যখন পায় জিনিসগুলো, পাতাগুলো, প্লাস্টিকগুলো, তখন কিন্তু আমরা ওগুলোতে আগুন দিয়ে জ্বালিয়ে দিই। আর যখন আগুন দিয়ে জ্বালিয়ে দিই একদমই জায়গাটা কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর এমন না যে আমি সারা বাড়ি আর কি ফেলে দেই, এক জায়গায় কিন্তু রাখি খুব সুন্দর করে, আর ওই জায়গাটাতে পরে আগুন দিয়ে দেওয়া হয়। চলো বন্ধুরা, এবারে দেরি না করে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। রূপা বলেছ আমার নামটা নিও। এই যে রূপা বোন, তোমার নামটা নিয়ে নিলাম, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর পরের কমেন্টটি হচ্ছে, বোন আমার গ্রামের বাড়ি খুব ভালো লাগে, তোমার বাড়ি বানাচ্ছ দেখে আমার খুব ভালো লাগছে। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তোমাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। তোমরা যে যেখান থেকে দেখছো আমার ভিডিও একটু কমেন্ট করে জানিয়ে দিও যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো। এইদিকে দেখো বেলা তো অনেকটাই হয়ে গেছে, আর আমি এখন কিন্তু বাসন মাজছি। এইদিকে আবার যেহেতু দেরিতে উঠেছি, আমার তো সেরকম খিদে পাচ্ছে না, তবে ছেলে মেয়েও কিন্তু দেরিতেই উঠেছে, সবাই একসাথে দেরিতেই উঠেছি, তবে ওদের আবার খিদে পেয়ে গেছে, ওরা আবার খেতে চাইছে তাড়াতাড়ি আর কি। তো সেই কারণে আমি আবার বাসি কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিয়ে চানটাও করে নিয়েছি। আর চান করে সোজা চলে এসেছি দেখো রান্নাঘরে। রান্নাঘরে এসে কিন্তু আমি আগে হচ্ছে কি কি রান্না করব সেগুলো দেখে নিলাম, তারপরে কাটা শুরু করে দিয়েছি। কারণ আজকে হচ্ছে আমি দুই উনুনে রান্না করব। হ্যাঁ, দুই উনুনে রান্না করব, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এমনিতে দেরি হয়ে গেছে, খিদে পেয়ে গেছে, তো সেই কারণে হচ্ছে আমি দুই উনুনে আর কি রান্না করব। তো দুই উনুনে যেহেতু রান্না করব, তো সেই কারণে আমার কিন্তু আগের থেকে তরকারি পাতিগুলো কেটেই রাখতে হবে, তা না হলে আবার পরে আমার অসুবিধা হবে। তো সেই কারণে হচ্ছে তরকারি পাতিগুলো আগে রেডি করে নিচ্ছি সবগুলো, তারপরে দুইটা উনুনে একসাথে ধরিয়ে এক উনুনে হচ্ছে আমি তরকারি রান্না করব, আর এক উনুনে হচ্ছে ভাতটা বসিয়ে দেব। আর এখন তো স্কুল বন্ধ, তো সেই কারণে প্রীতম প্রীতি উঠে একটু করে প্রাইভেটের পড়াগুলো পড়ে নিয়েছে। প্রাইভেটের পড়াগুলো পড়ে সবাই মিলে হচ্ছে পুলিশ চোর খেলছে, জানো সবাই পুলিশ চোর অনেকক্ষণ ধরে খেলছে। ওই যে দেখো সবাই বন্দুক টন্দুক হাতে নিয়ে ঘোরাঘুরি করছে। আর আমাদের এই পেছন সাইডে এরা যে যাচ্ছে পেছন দিক দিয়ে, ওটা কিন্তু আমাদের পেছন সাইড। তো পেছন সাইডে হচ্ছে একটা টিন ওইদিকে খোলা আছে আপাতত, যেহেতু বুঝতে পারছো ঘর বাড়ি একদম ভাঙাচুরো অবস্থায় পড়ে আছে, এখনও আমরা ঠিক করিনি। বেড়াচেটিগুলো আমাদের একদমই এখনও দেওয়া হয়নি ভালো করে, সব দিকে আর কি ভাঙাচুরো হয়ে পড়ে আছে। তো এখন এমন অবস্থা হয়ে গেছে বাড়ির যে সব দিক দিয়ে আর কি যাওয়া আসা করা যাচ্ছে, তো এখনও কিন্তু ঠিক করা হয়নি। ঘরটা আগে কমপ্লিট হয়ে গেলে তারপরে হচ্ছে ওই দিক দিয়ে সব দিক দিয়ে কিন্তু বন্ধ করে দেওয়া হবে। এখন আপাতত যেহেতু খোলা আছে তাই বাচ্চাগুলো এদিক ওইদিক সব দিক দিয়ে আর কি দৌড়াদৌড়ি করছে। আর এই যে আমার উনুন জ্বালানি নিয়ে সমস্যা, এখন কি হয়েছে জানো তো, সেরকম খড়ি নেই, মানে ছোট ছোট খড়িগুলো থাকলে বেশ সুবিধা হয়, উনুনটা জ্বালানির কাজে লাগে। একটা ছোট বোঝা আছে, তবে সেই খড়িগুলো আমি দেখছি সেরকম শুকোয়নি, ভালোভাবে জ্বলছে না। এখন এমন অবস্থা হয়ে গেছে মানে সব খড়ি মোটা মোটা আর কি, তো আমি ভালো করে আর কি উনুনটা জ্বালাতে পারছি না। আর একবার যদি আবার উনুনটা জ্বলে তখন আবার কিন্তু বেশ সুন্দরই জ্বলে, তো একটু আর কি সমস্যা হয় প্রথমের দিকে উনুনটা জ্বালানোর সময়। ভাত হওয়ার সাথে সাথে আমি হচ্ছে ওই দিকের উনুনটা বন্ধ করে দিই, আর ওই দিকের উনুনটা জ্বালানোর সময় যে খড়িগুলো ছিল টুকরো টুকরো খড়িগুলো সব আমি এই উনুনটাতে নিয়ে নিয়েছি। এদিকে ভাত আমার হয়ে গেছে, আর ভাতগুলো হচ্ছে একটু তাড়াতাড়ি হয়ে যায়, যখন হচ্ছে ভাতের উতালটা আসে সঙ্গে সঙ্গে ভাতগুলো হয়ে যায়, তাই একটু ভাতটা আমার মানে আর কি বানাতে দেরি হয় না, তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে ভাতটা নামিয়ে নিয়ে মশলাটা করে নিলাম, ওইদিকে কিন্তু আমি তরকারিও বসিয়ে দিয়েছি। আর এইদিকে এখন হচ্ছে তরকারিটা যেহেতু বসিয়ে দিয়েছি, মশলা করা হয়ে গেছে, সঙ্গে সঙ্গে মশলাটাও দিয়ে দেব। মানে দুই উনুনে রান্না করলে বেশ সুবিধা, তাড়াতাড়ি আর কি হয়ে যায়, সেই কারণে দুই উনুনে রান্না করা। যেদিন আমার একটু দেরি হয়ে যায় বা যেদিন খুব গরম লাগে, ইচ্ছে করে না রান্নাঘরে আসতে, রান্না করতে অনেকক্ষণ সময় নিয়ে, তখন কিন্তু আমি এইভাবেই আর কি কাজ করি, দুই উনুনে আর কি তাড়াতাড়ি উনুনটা জ্বালিয়ে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। আর আজকেও কিন্তু আমাদের বাড়িতে মিস্ত্রি নেই, আমরাই আমরাই খাবো, তাই রান্না বান্না অল্প অল্পই কিন্তু করে নিচ্ছি। এখন তো গরম পড়ে গেছে, বেশি করে রান্না করে নষ্ট করে কোনো লাভ নেই। এখন থেকেই কিন্তু বেশি গরম পড়ে গেছে যেহেতু তরকারিপাতি কিন্তু নষ্ট হয়ে যায়। আমার ওই যে সেদিনকে ডাল নষ্ট হয়ে গেছিলো, অনেক গরম পড়ে গেছিলো, তো সেই কারণে আমি এখন থেকে হচ্ছে একটু কম কম করে আর কি রান্না করি, মানে দুপুরেরটা আর কি রান্না করি, যদি থাকেও তাহলে একটু একটু থাকে, বেশি থাকে না রাতে। আর রাতে আমি ওই আলু সিদ্ধ বা ভাতটা রান্না করি, মানে রাতে বেশি আমি রান্না করি না, বেশিরভাগই কিন্তু আলু সিদ্ধ, ভিন্ডি সিদ্ধ বা খালি ভাত রান্না করি, যেহেতু একটু একটু করে তরকারি পাতি থাকে। এইদিকে আমি দেখো তরকারির যে খোসাগুলো আছে সবগুলো তুলে নিচ্ছি থালের মধ্যে। ওই যে তোমরা অনেকে বলেছিলে না আমাকে যে আমাদের কুমড়োর গাছটা যে আছে কুমড়োর গাছের মধ্যে দিতে, তো এখন থেকে কিন্তু আমি সবজির খোসাগুলো কিন্তু বাইরে ফেলি না, আমি কিন্তু এগুলো নিয়ে প্রত্যেক দিন হচ্ছে কুমড়ো গাছের ওখানে দিয়ে দিই। রসুনের ছোল, রসুনের যে ছোলাটা থাকে সেটা দেই না, আর পেঁয়াজের যে খোসাটা ওটা দেই না, মানে এই দুটো জিনিস বাদে সব কিছু কিন্তু দেই আমি।
এখন আর আমরা রান্নাঘরে খেতেই পারি না, এখন যেহেতু খুব গরম রান্নাঘরে খাওয়াই যায় না, জানো তো। এই যে ছোট বারান্দাটা আমাদের, এই বারান্দাটা বসে কিন্তু সবাই মিলে খায়, এখানে একটু একটু হাওয়া আর কি থাকে। তবে রান্নাঘরে কি বলবো, আর বসে থাকা যায় না, এমন অবস্থা হয়ে যায় গরমে। তো আমরা দেখো খাওয়া দাওয়া কিন্তু শুরু করে দিয়েছি বারান্দায় বসেই কিন্তু।
সন্ধ্যার টিফিন এই যে গোলা রুটি বানিয়ে নিচ্ছি। প্রীতমের খাওয়া মোটামুটি শেষ হয়ে গেছে, আর এখানে একটা রয়েছে আর একটা হবে এখানে ছোট। এই দুটো গোলা রুটি বানালে শেষ। কি কোস?
আমি একটা খাবো, আমার পেট ভরে।
মাত্র ভাত খাইলো, এখন এটা খাইতে পারবি তুই? নষ্ট করবি বেকার নিয়ে। ছোট্ট একটা ছোট্ট একটা বানায় দিই, দাঁড়া।
ছোট।